সুদায় বসে, সুদায়
আর ঘর সংসার নষ্ট করে রেখেছি।
কেন এটা এটা করলি কেন?
আর একটা মেয়ে আছে, মেয়েটার মাথা খারাপ করে রেখেছি।
তাই মেয়ের বয়স কত?
মেয়ে আঠারো বছর, বিয়ে হয়ে গেছে, কিন্তু জামাইয়ের সঙ্গে এতাল বেতাল সংসার এলোমেলো হয়ে আছে।
তা বিয়ে হতে বিয়ে দিতে পারবে? আচ্ছা, এই আমি বলছিলাম ভদ্রে বস, সুদায় বসতে। হ্যাঁ, সিফটি পিন দিলাম, তা কি করেছে?
হুম
সিফটি পিন কোথায় লাগিয়েছে? সিফটি পিন এই লাগিয়ে দেন না, এখানে লাগান। আপনি ছেড়ে দেন, মহিলারা ভালো করে। আচ্ছা, তুমি কি একাই থাকো না আর কেউ আছে? আর কয়জন আছে তোমার সাথে?
আমার আছে দলবল, ওরা আসে না, আমি একা আছি ওর সঙ্গে।
তুই এক একাই? তারা কেউ কোনো ক্ষতি করে না?
জি না, আমি কোনো বিপদে পড়লে ওরা আমার সঙ্গে।
কিসের বিপদে? হুম,
ওরা আনছিল এক কবিরাজ,
তারপর হুম
ওই কবিরাজ আমাদের সাথে চুক্তি করেছে,
হ্যাঁ, কি চুক্তি করেছে?
যদি ওগো সঙ্গে কোনো কাজ করি তাহলে আমারে ভালো কাজ করে দেবে, আর যদি
হুম, আচ্ছা, আমি নামাজ পড়তে যাবো, ঠিক আছে? কি কর, এই রোগীর শরীরে যে জাদুগুলো করছিস, যে ক্ষতিগুলো করছিস, এগুলো রোগ যে যে হাড় গিরে গিরে কি বলে ভেঙে দিচ্ছিস, এই জাদুগুলো নষ্ট কর।
হ্যাঁ।
হাত দে, সমস্ত শরীরে হাত দে, জাদুগুলো নষ্ট কর। হুম, কোনো ব্যথা যন্ত্রণা কোনো কিছুর জন্য না থেকে তার মেয়ের যে ক্ষতি করছিস, এগুলো উঠা তাড়াতাড়ি, হাত দে, সমস্ত শরীরে হাত দে।
Bluetooth mode.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال موسى ما جئتم به السحر إن الله سيبطله، ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. এই রোড গাছে থাবা দেওয়া লাগে, ভদ্র ওটা ক্লিয়ার কর। وأرادوا به كيدا فجعلنا أكثر خسرا هنالك المبطلون. أعمالهم كسراب بقيعة ظمآن ماء حتى إذا جاءه لم يجدوا شيئا فقال الحق وبطل ما كانوا يعملون. فضربوا هنالك انقلبوا صاغرين وقل جاء الحق زهق الباطل وقل جاء الحق زهق الباطل إن الباطل كان زهوقا. উঠা, সমস্ত ব্যথা উঠা। فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. قال آمنتم له قبل أن آذن لكم إنه لكبيركم الذي علمكم السحر فلسوف تعلمون.
لأقطعن أيديكم وأرجلكم من خلاف ولأصلبنكم أجمعين. قالوا لا ضير إنا إلى ربنا منقلبون. إنا نطمع أن يغفر لنا ربنا خطايانا أن كنا أول المؤمنين. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. وصلى الله على النبي وآله وأصحابه وبارك وسلم.
আচ্ছা বল, তুই কি করতে চাস? তোর নাম? মাথা উঁচু কর। হ্যাঁ, আচ্ছা, তোর নাম কি?
শিবা।
শিবা।
জি।
তো হিন্দুদের নাম, তুই তো হিন্দু, মুসলমান না তো তুই।
আমার মা বাবা রেখেছে
হুম, আচ্ছা, তোর বয়স কত? বয়স কত?
পাঁচশো বছর।
পাঁচশো বছর। আচ্ছা, তুই কি করতে চাস? থাকবি নাকি চলে যাবে?
আমি তো থাকবো,
না, থাকা যাবে না তো।
আমি ছোটবেলার,
হুম হুম, থাকা যাবে না, রোগীর সাথে থাকা যাবে না।
আমি না থাকলে তো আমি মরে যাব।
না না না, থাকা যাবে না, থাকা যাবে না। তুই চিরতরে ছেড়ে চলে যা, আর জীবন আসবি না। বল, যাবি? হুম, তুই চলে যা। তুই কি কি জাদু জানিস? হুম, কথা
আমি অনেক কিছু জাদু জানি।
তো তুই চলে যা, চিরতরে চলে যা, আর জীবন আসবি না। তুই মুসলমান হয়ে যা। তুই তো মুসলমান না, তুই হিন্দু।
আমি মুসলমান।
না, শিবা নাম আর যে তোর যে কাজ কাম, যে যে ক্ষতিগুলো করছিস, এটা কোনো মুসলমান এই কাজ করে না।
আরে এটা তাবিজ আছে আটকাটে,
কোথায়? নষ্ট কর,
আমি নষ্ট করতে পারবো না এই মুহূর্তে।
নষ্ট কর, তাড়াতাড়ি নষ্ট কর, দ্রুত মাথা উঁচু করাই, নষ্ট কর, নষ্ট কর, নষ্ট কর, তাড়াতাড়ি নষ্ট কর, পেটে হাত দিয়ে নষ্ট কর, কি লাগবে একবারে ধোকা দিস না যেন, নষ্ট কর। আপনি এইগুলো পরে নিয়ে আসছেন, একটু বুরকা পরে নিয়ে আসবেন না নিয়ে আসেন। ক্লিয়ার কর, রোগী যেন একেবারে সুস্থ, শারীরিকভাবে একেবারে যেন সুস্থ থাকে, কোনো ব্যথা যন্ত্রণা কোনো কিছু যেন না থাকে। দ্রুত কর। করছিস?
জি জি,
সত্যি? কত পার্সেন্ট সত্যি কথা?
একশো একশো পার্সেন্ট সত্যি
সত্যি? একবার ইমানদারি কথা বল।
ইমানদারি।
আচ্ছা, তুই চলে যা, জীবনে আসবে না।
আমি তো যাইতে,
রোগীর আপনার বোন, রোগীর ভাই আছে, আপনার বোন,
আমার মা, আমি মা ওর।
ও আপনার মেয়ে, রোগীর মা আছে, রোগীর ভাই আছে, মাপসা মাপসে চলে যা।
আমি কোথায় যাওয়ার জায়গা পাই না,
যাবি? চলে যা। এই মা তুই কর, তুই আমার সাথে কর, তুই চলে যা একবার, তুই তোর জায়গায় চলে যাবে, রোগী রোগীর মতো থাকবে, তুই তোর জায়গায় চলে যা।
কোথায় যাব আমি? আমি ছোট্টবেলায় এসেছি মামা ফিরে।
হুম, বল, আর জীবনে কোনোদিন কোনো মানুষকে কি করবি না?
আর জীবনে কোনোদিন কোনো মানুষকে ক্ষতি করবো না।
এই রোগীর কাছে আসবি কোনোদিন?
জি না, জি না,
জীবনেও না? রোগীর শরীরে আর কোনো ক্ষতি হবে?
না,
কোনোদিন কোনো মানুষকে কষ্ট দিবি?
না,
শিক্ষা পাচ্ছিস আজকে?
জি।
আচ্ছা, যদি আসিস তখন তোর কি করব?
আমার হুজুরের কাছে অনেক শাস্তি দেওয়া হবে, জবাই করা হবে।
শাস্তি দিয়ে জবাই করে দেবো, ঠিক আছে? মেরে ফেলবো, মনে থাকবে তো?
জি,
বল, শাস্তি দিয়ে মেরে ফেলবেন,
শাস্তি দিয়ে মেরে ফেলবেন।
মনে থাকবে তো?
জি জি,
আমার চিনছিস? আমি কি কি করতে পারি জানিস?
জানি।
কি কি করতে পারি বলতো?
তুই আমাদের পুরাই ফেলিস, আমাকে জবাই করে হত্যা করিস।
হুম, আর আসবে না তো কোনোদিন?
জি না,
এই রোগীর মেয়ের ওই যে জামার সাথে ঝামেলা, ওইটা আর হবে?
না।
সব কিছু নষ্ট করছিস, উঠে নিচ্ছিস, সকল জাদু নষ্ট করছিস,
হ্যাঁ, আর হ্যাঁ, আর ঘরে কিছু জিনিস আছে।
ওইগুলো নষ্ট করে দে, ক্লিয়ার কর।
জি জি জি, করবো।
হ্যাঁ, কি কর, এখানে এখান থেকে কর, সব কিছু ক্লিয়ার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিশ সেকেন্ড। হুম, ক্লিয়ার কর। আর পেটে এখন আর জাদু আছে? সত্যি শরীরে আর কোনো জাদু আছে? আচ্ছা, ওই ঘরটা নষ্ট কর, দ্রুত দ্রুত এখান থেকে করে দে। নষ্ট করতে হলে এরকম ফাজলামো করা লাগে? হয়েছে?
হুম হুম,
ক্লিয়ার? কোনো কিছু বাকি আছে? কোনো কিছু বাকি নেই?
জি না, জি।
রুগী সুস্থ? যা, রুগীরা বেহুশ করে চলে যায়, সয়দায় রুগীরা বেহুশ করে চলে যায়। হুম, হাতটা খুলে দেন, হাতটা খুলে দেন। হুম, থাক, ছেড়ে দেন। ওঠেন তো, উঠে বসেন, সোজা বসেন। আপনার নাম কি? আপনার নাম কি?
রুমা।
কি রুমা? শিবা না? শিবা কে চিনেন? আচ্ছা, শিবা কে চিনেন? এদিকে এদিকে, শিবা কে চিনেন? আমার দিকে তাকান। শিবা কে চিনেন? এত সময় কি করলাম জানেন? মুখে বলেন, এত সময় কি করলাম? কথা, চোখ খোলেন, চোখ খোলেন। হুম, চোখ খোলেন। আপনার নাম কি?
নাম বলো।
নাম, আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম রুমা।
এখানে কি করলাম এত সময় কিছু মনে আছে আপনার? এটা কি আপনার ডান পাশে কে?
আমার মা।
আপনার বাম পাশে?
ভাই
আপনার শরীরে এখনো ব্যথা ট্যাথা আছে কিনা দেখেন তো, কোনো ব্যথা আছে এখন আর? আছে? ব্যথা আছে এখন আর?
কম আছে এমনি হয় যে দাঁড়াটা মাজাটা অনেক ব্যথা ছিল।
এখন কম?
হুম।
আলহামদুলিল্লাহ।